সবুজের স্নিগ্ধতার সাগরে ডুব দিতে হলে আপনার চা বাগানে আসতেই হবে।
রূপ বৈচিত্র্যে ও প্রাকৃতিক সম্পদে সিলেট বাংলাদেশের ভূস্বর্গ। উঁচু নিচু পাহাড় ও টিলায় বিস্তীর্ণ চা বাগানের সবুজের অরণ্য সেই ভূস্বর্গের রূপ লাবণ্যের অমৃতধারা। মালনীছড়া চা বাগান সিলেটের অসংখ্য চা বাগানের একটি। এটি বাংলাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম বৃহৎ চা বাগান। লর্ড হাডসন 1854 সালে 1500 একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। প্রকৃতির রং তুলিতে মাটির ক্যানভাসে অনিন্দ্য এক সুন্দর আঁকা ছবি এই চা বাগান। শৈল্পিক কারুকার্যে যেন সৌন্দর্যের বিস্ময়। তাই তো সাবেক মার্কিন রাষ্ট্রদূত হ্যারি কে টমাস এ বাগান দেখে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া চা বাগান না দেখলে বোঝা যাবে না। আজ কথা বলবো চা শ্রমিকদের সাথে, জানবো চায়ের ইতিহাস, চাষাবাদ পদ্ধতি ও পরিচর্যা নিয়ে।
এই চা বাগানটা হচ্ছে যে আপনার ব্রিটিশের।
হ্যাঁ, আচ্ছা, এই যে চা পাতাটা আমরা দেখতে পাচ্ছি, এই চা পাতাটা আসলে কিভাবে চাষাবাদ করা হয়?
এটা হচ্ছে যে আপনার যদি এটা বীজ থেকে প্রথম অবস্থায় বীজ ছিল, এখন আপনার বীজ জিনিসটা নাই, এখন হচ্ছে যে আপনার কলম।
এটা আসলে বীজ বা কলম।
কলম থেকে আপনার এই চাটা হয়। তবে
বীজ ও কলম দুই পদ্ধতিতেই চাষাবাদ করা যায় চা। প্রথম দিকে বীজের ব্যবহার থাকলেও বর্তমানে কলম পদ্ধতিতেই চাষাবাদ বেশি করা হচ্ছে।
এখানে এই বাগানে কি কি জাতের চা আছে?
এটা হচ্ছে যে আপনার এই যে পাতাটা, এটার মধ্যে আপনার 3 কোয়ালিটির চা আছে।
আচ্ছা,
3 থেকে 4 কোয়ালিটির চা হয়। এই যে পাতাটা, এটা হচ্ছে গ্রিন টি হিসেবে যাবে। এটা
ও, এই এতটুকু হচ্ছে গ্রিন টি।
এটা হচ্ছে গ্রিন টি। জি।
ও আচ্ছা, কচি পাতাটা এটা হচ্ছে গ্রিন টি।
হচ্ছে জি।
আর এই পাতাটা হচ্ছে ক্লোন মানে Clone tea.
ক্লোন। ক্লোন টি। হ্যাঁ, আর এটা হচ্ছে ক্লোন
সাধারণ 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 যেটা আমরা রেগুলার।
উষ্ণ ও আর্দ্র আবহাওয়া, পাহাড়ি ঢালু জমি চা চাষের জন্য উপযুক্ত ভূমি, যেখানে অন্তত বছরে 175 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন হয়।
একজন ব্যক্তি কতগুলো চা সংগ্রহ করতে পারে প্রতিদিন?
এটা আপনার যদি চা এরকম থাকে বা
মানে একদম সিজন টাইমে, সিজন টাইমে
আপনার ম্যাক্সিমাম 2.5 থেকে 3 মণ পাতা উঠাইতে পারে
এক একজন।
এক একজন।
আর এটার পরিচর্যাটা আসলে কিভাবে করা হয় এই চা গাছের? আপনি যেহেতু কাজ করছেন ফিল্ডে।
যাতে পোকা না ধরে, আবার সাথে সাথে স্প্রে মারা লাগবে।
আচ্ছা,
মানে একদম নতুন গাছের বেলায় সেচের ব্যবস্থা থাকতেই হবে, অন্তত পক্ষে এক বছর এইভাবে পরিচর্যা করবে। এবং দেখা গেছে বছরে কতবার ওরা কাটিং করে দেয় মাথা?
মানে এটা আপনার বছরে একবার, 7 মাস বন্ধ থাকে।
আচ্ছা।
তীব্র রোদ থেকে চা বাগান সুরক্ষায় ছায়ার জন্য লাগানো হয় ট্যাংফল, আগর ও রাবার সহ বিভিন্ন ধরনের উদ্ভিদ।
সঠিকভাবে পরিচর্যা করা গেলে একটি চা গাছ থেকে 30 থেকে 40 বছর পর্যন্ত ফসল সংগ্রহ করা যায়।
এই যে একটা শুনশান নীরবতা, ভয়ের ভয় লাগার মতো, তো এই জীবনটাকে আসলে কেমন উপভোগ করেন আপনারা?
এই যে আবহাওয়াটা বা এই যে অক্সিজেনটা, এটা আমাদের কাছে খুব একটা মানে এর চেয়ে আর বড় কিছু পাওয়া কিংবা চাওয়া আমাদের কাছে।
যারা সবুজকে ভালোবাসেন, সবুজের সতেজতাকে ভালোবাসেন, চা বাগানে আসলে এই উঁচু নিচু পাহাড় টিলার ফাঁকে ফাঁকে যে সবুজের স্নিগ্ধতা মন কেড়ে নেবে যে কারো, প্রাণকে প্রকৃতির কাছে সঁপে দেওয়ার মতো একটা পরিবেশ। আপনি যে অবস্থায় থাকেন না কেন, মনকে আসলে আনন্দে ভরিয়ে দিয়ে প্রশান্তিতে উচ্ছ্বাসিত করার মতো একটা পরিবেশ। সিলেট আসার আগে যেখানেই ঘুরেন না না ঘুরেন, সবুজের স্নিগ্ধতার সাগরে ডুব দিতে হলে আপনার চা বাগানে আসতেই হবে।
নিস্তব্ধ প্রকৃতির শুনশান নীরবতা যেন প্রাণের চেতনাকে স্পর্শ করার পথ দেখিয়ে দেয়। অপু দেওয়ান, সিলেট।